এই মুহূর্তে দেশে বিদ্যুতের চাহিদা এগারো হাজারেরও বেশি মেগাওয়াট। দুই হাজার পঁচিশে সেই চাহিদা দাঁড়াবে পঁচিশ হাজার একশো নিরানব্বই মেগাওয়াট। সরকারের মহাপরিকল্পনার অংশ হিসাবে দুই হাজার পঁচিশ সালে এই চাহিদার প্রায় দশ ভাগ অর্থাৎ দুই হাজার চারশো মেগাওয়াট আসবে পারমাণবিক বিদ্যুৎ থেকে। সাধারণত গ্যাস, কয়লা, তেল পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় এই দেশে। পারমাণবিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন একেবারেই নতুন ধারণা।
ইন্ডিয়া আমার প্রতিবেশী দেশ, তাদের right now nuclear generation is about seven mega seven thousand megawatt. তাদের প্ল্যান কি আছে জানেন? আমি নিজে ইন্ডিয়াতে গেছিলাম, তারা আমাকে বলেছে দুই হাজার ত্রিশ সালে তাদের টার্গেট হচ্ছে sixty four thousand megawatt generation. আচ্ছা, what does it mean? Haripur আপনার সীমান্তের কাছেই কিন্তু they have plan to build up nuclear power plant. আচ্ছা, look at the other side, China. চায়নাতে এখন বিশ হাজার মেগাওয়াট জেনারেশন করে, তিরিশ সালে তাদের target two hundred thousand generation. তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? আপনি চান না চান, ভবিষ্যতে একটা আসছে এক সময় যখন আপনি you'll be surrounded by nuclear reactors. এই কথা আমি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে বলেছি, দেখো, I have got point, I am going to get surrounded by nuclear reactors, it is it not wise? তো কিছু রিয়াক্টর আমার দেশে চলুক, আমি আমি হচ্ছে এখান থেকে বেনিফিট পাই। সব কিছু সেটেল হয়ে টেকনোলজি সিলেকশন হয়ে গেছে, কি ধরনের টেকনোলজি পেতে যাচ্ছি আমরা তাও জানি, how safe the reactor, safety features কি হতে যাচ্ছে তাও আমরা জানি।
বলা হয় সূর্যের মতো পরম শক্তির উৎস ইউরেনিয়াম। এক টন কয়লার যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা পাওয়া যায় এক গ্রাম ইউরেনিয়াম থেকে। পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম জ্বালিয়ে নিউক্লিয়ার ফিশনের সৃষ্টি হয় তাপ। সেই তাপে উৎপন্ন হয় বাষ্প, আর বাষ্পের চাপে ঘোরে টারবাইন, পাওয়া যায় বিদ্যুৎ। কার্বনমুক্ত, পরিবেশ বান্ধব, টেকসই এবং একসাথে বেশি পরিমাণ বিদ্যুৎ দেয় এক একটি পারমাণবিক চুল্লি।
ইলেকট্রিসিটি ডাইভার্সিটি, আমরা জানেন যে এখন গ্যাসে করি আমরা, গ্যাসের পরিমাণ কমে যাচ্ছে, কয়লায় করব, কয়লা ডার্টি ফুয়েল, কাজেই ক্লিন ফুয়েল লাগবে, সবগুলো ফুয়েল মিক্সেরও তো বিষয় আছে, কাজে সবটা মিলিয়ে। আর এই বিদ্যুৎ কিন্তু মানে আরো আরো অনেক বেশি টাকা ফেরত নিয়ে আসে, সেটা মাদার ইন্ডাস্ট্রি আমরা বলি। কাজেই মানে এই বিদ্যুৎ কেন্দ্রের পিছনে আপনি যত ইনভেস্ট করবেন না, আপনি কোনো চিন্তা দুশ্চিন্তা করার দরকার নেই, শুধু ধরে নিতে হবে যত বেশি পারেন বিদ্যুৎ নিয়ে আসেন। Because আমরা এখন মধ্যম আয়ের দেশ, আমাদের মাথা পিছু আমরা বিদ্যুৎ কনজাম্পশন করি মাত্র তিনশো পঁচাত্তর কিলোওয়াট আওয়ার, এটা তো চার গুণ পাঁচ গুণ করতে হবে।
পরমাণু শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের স্বপ্ন বেশ পুরনো। প্রথমে পাকিস্তান আমলে উদ্যোগ নেওয়া হলেও তা ভেস্তে যায়। স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে সাবেক সোভিয়েত ইউনিয়নের সহায়তা আবারও চেষ্টা করা হলে তার আলোর মুখ দেখেনি। তবে দুই হাজার এগারো সালে এ নিয়ে রাশিয়ার সাথে একটি সমঝোতা করতে সফল হয় শেখ হাসিনার সরকার। এরপর রাশিয়া সফরে দুই হাজার তেরো সালে পারমাণবিক চুল্লি নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের একটি ঋণ চুক্তি করে আওয়ামী লীগ সরকার। আর গত বছরের ডিসেম্বরে দুটি পারমাণবিক চুল্লি নির্মাণে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের সাধারণ চুক্তি করে বাংলাদেশ ও রাশিয়া।
নিউক্লিয়ার পাওয়ার পাওয়ার নিয়ে যারা কাজ করছে যে দেশগুলো, তারা সাধারণত ধনী দেশগুলো এই কাজগুলো করতে পারে। সেখানে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বের কারণে আজকে রাশিয়ান ফেডারেশন থেকে প্রায় নব্বই ভাগ টাকা আমরা আগাম পাচ্ছি এবং বাকি দশ ভাগ আমরা নিজেরা দিয়ে এই প্রকল্প করতে পারছি। এবং এই প্রকল্পটা শেষ হওয়ার পর ধরেন এরকম একটা টেকনোলজি নিয়ে বাংলাদেশ কাজ করতে পারি আমরা, সেটা কিন্তু সারা দুনিয়াতে আমাদের যত ছেলেরা বাইরে কাজ করে বা বাংলাদেশের যে কোনো মানুষ যখন বাইরে যাবে, সেটা কিন্তু সারা দুনিয়াতে মূল্যায়িত হবে যে না, এই জাত এই ধরনের একটা টেকনোলজি নিয়ে কাজ করার মতো যোগ্যতা রাখে। স্বাধীনতার পরে আমার মনে হয় আমাদের সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট হবে একটা জাতটাকে টেনে অন্য পর্যায়ে নিয়ে যাওয়া টেকনিক্যালি। তারা নিজেরাই কথা দিয়ে গেছে যে তোমাদের যেহেতু পঞ্চাশ বছর পূর্তি তোমাদের স্বাধীনতার একুশে, তা আমরা একুশে অন্তত একটা দেওয়ার চেষ্টা করব। তার মানে তারা তাদের কমিট করে গেছে যে একুশে একটা দিন।
সেই পাকিস্তান আমলে অধিগ্রহণ করা ঈশ্বরদীর রূপপুরে প্রায় এক হাজার একর জমিতে চলছে পারমাণবিক চুল্লি নির্মাণের তোড়জোড়।
জল, স্থল আর অন্তরিক্ষে চালানো হয় পঁয়ষট্টি ধরনের পরীক্ষা নিরীক্ষা, যার মূল কাজগুলো ইতোমধ্যে শেষ হয়েছে।
প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে প্রথম কি বিবেচ্য বিষয়, আমরা যেটাকে বলা হয় R C early commercial decision to implement nuclear project, তার ক্ষেত্রে প্রথম হচ্ছে যে আমরা কি টেকনোলজি সিলেক্ট করছি সেইটা একটা ইস্যু, এবং আমরা যে জায়গায় প্রকল্প করছি তার সাইট ক্যারেক্টারাইজেশন, তার এই সাথে সংশ্লিষ্ট আনুষঙ্গিক স্টাডি সম্পন্ন, অর্থাৎ confirmation about the site with regard to the safety, second selection of the technology, আর হচ্ছে দুইটা ক্রিটিক্যাল ইস্যুস প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে। এখন আমরা যদি দেখি যে আমাদের এখন একটা ডেন্সলি পপুলেটেড কান্ট্রি এবং আমাদের যে যে সক্ষমতা in managing the project in in future আমরা spent fuel, radioactive waste management এগুলো নিয়ে যে চিন্তা করি, তাতে আমাদের ন্যাশনাল যে কম্পিটেন্সি, তার সাথে যে অর্থায়নের যে বিষয় সেইগুলি চিন্তা করা এবং সোশিও ইকোনমিক আসপেক্ট, আমাদের লিগেল ইনফ্রাস্ট্রাকচার, এইগুলি চিন্তা করতে গেলে আমাদের কি ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এবং অন্যান্য সংস্থা যে গাইডিং ডকুমেন্ট, সেখানে আমাদের যে আমাদের যে যে সকল বিষয়গুলি আসছে, যে আমাদের reference plant approach for licensing অথবা proven technology for selection of the technology, এই বিষয়গুলো আমরা বিবেচনা করেছি, করে আমাদের দেশের জন্য উপযোগী পোস্ট ফুকুশিমার ফেজে সেগুলি বিবেচনা করে আমরা আমাদের টেকনোলজি সিলেকশন করেছি। যে আইএ nuclear project করার জন্য এবং নিউক্লিয়ার প্রোগ্রাম বাস্তবায়নের জন্য তার একটা নির্দিষ্ট মাইলস্টোন অ্যাপ্রোচ আছে এবং মাইলস্টোন অ্যাপ্রোচ অনুসারে আমরা আমাদের কর্মপন্থা নির্ধারণ করি এবং আইএর কোপারেশন আমরা সেভাবে নির্ধারণ করি। আমরা আপনি নিশ্চয়ই জানেন যে আমরা দু হাজার এগারো সালে আইএর একটি মিশন ছিল, তারা আমাদের দু হাজার পনেরো পর্যন্ত আমাদের কী কর্মপন্থা সেটা চিহ্নিত করেছিল। এরপরে আমরা এটা আবার ড্রাফট দু হাজার পনেরো দু হাজার ষোলো থেকে উনিশ পর্যন্ত আইএ সহায়তা এবং আমাদের কী করণীয় সেগুলো চিহ্নিত করা হয়।
এখন চলছে চুল্লি নির্মাণের আগের ভৌত অবকাঠামো নির্মাণ, যার মধ্যে শেষ হয়েছে আশি ভাগ। দুই হাজার একুশ সালের মধ্যে ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। সেই পরিকল্পনার অংশ হিসাবে বিদ্যুৎ পাওয়ার কথা রূপপুর প্রকল্প থেকে। তবে দিন যতই যাচ্ছে, সঠিক সময়ে এই প্রকল্প থেকে বিদ্যুৎ পাওয়া যাবে কিনা সেই প্রশ্ন খুব বড় হয়ে দেখা দিচ্ছে।
The potential is there for the ultimate risk of a meltdown at the Three Mile Island Atomic Power Plant outside Harrisburg, Pennsylvania.
March আটাশ উনিশশো উনআশি, পেনসিলভেনিয়া, যুক্তরাষ্ট্র।
About the Three Mile Island. People start moving out and there's lots and lots of traffic, and then all of a sudden it blew up.
Three mile আইল্যান্ডের পারমাণবিক চুল্লির গলনে মারাত্মক রেডিয়েশন ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। চুল্লির পাঁচ মাইলের মধ্যে গর্ভবতী নারী ও ছোট্ট বাচ্চাদের সরিয়ে ফেলার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। থ্রি মাইল চুল্লি পর্যন্ত এক বিলিয়ন ডলার খরচ করেছে মার্কিনীরা। সম্ভবত এই দুর্ঘটনার কারণে যে কোনো ধরনের পারমাণবিক কর্মসূচির বিরোধিতা করে দেশটির অনেক নাগরিক। এপ্রিল উনিশশো ছিয়াশি, চেরনোবিল, ইউক্রেন। চার নম্বর পারমাণবিক চুল্লিতে ঘটল ইতিহাসের ভয়াবহতম বিস্ফোরণ। তাৎক্ষণিকভাবে মারা যান চুল্লির একত্রিশ জন কর্মী। পরবর্তীতে থাইরয়েড ক্যান্সার, ক্যান্সার আর লিউকোমিয়ায় আক্রান্ত হয়ে মারা যান আরও অনেকে। মারাত্মক ক্ষতিকর রেডিয়েশন ছড়িয়ে পড়ায় দুই হাজার সাল পর্যন্ত ইউক্রেন, রাশিয়া আর বেলারুশের সাড়ে তিন লাখ মানুষকে পুনর্বাসন করতে হয়। ইউক্রেনকে এখনও জাতীয় বাজেটের দশ ভাগ বরাদ্দ করতে হয় চুল্লির বর্জ্য অপসারণের জন্য। এই দশকে আরেকটি পারমাণবিক বিপর্যয় দেখে বিশ্ববাসী। দুই হাজার এগারো সালে বারোই মার্চের সকালটি ছিল জাপানিদের জন্য খুবই কষ্টের। ভূমিকম্প, তারপর সুনামি, ভেসে যায় মানুষ, ঘরবাড়ি, গাছপালা। আর পানির তোড়ে বিস্ফোরণ ঘটে দেশটির আধুনিক পরমাণু চুল্লি ফুকুশিমা ডাইহাচিতে। এখানে মানবিক বিপর্যয় না ঘটলেও বিনিয়োগের বিলিয়ন ডলারের পুরোটাই গেছে জলে। আর রেডিয়েশনের ভয়ে ডাইহাচির আশপাশটা এখন পরিণত হয়েছে বিরানভূমিতে।
পঞ্চাশের দশক থেকে বাণিজ্যিক ভিত্তিতে পরমাণু বিদ্যুৎ উৎপাদনের সময় থেকে এখন পর্যন্ত তিনটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে পারমাণবিক চুল্লিতে, ইতিহাসে যেগুলো চিহ্নিত মানব বিধ্বংসী আর অভিশপ্ত হিসাবে।
অতীতে কি হচ্ছে এটা দেখেন, তিনটে অ্যাক্সিডেন্ট আপনারা আপনি বলেন যে তিনটে কিন্তু তিন ধরনের টেকনোলজি। এর মধ্যে যে কেউ আপনার টেকনোলজি যারা বুঝছে তারা তারা বলবে যে আপনার প্রেশারাইজড ওয়াটার রিঅ্যাক্টর টেকনোলজি সবচেয়ে বেশি নিরাপদ। এটা সিক্সটি পার্সেন্ট পৃথিবীতে অপারেটিং রিঅ্যাক্টার্স আর পিডব্লিউআর রিঅ্যাক্টার্স। আমরা সেই রিঅ্যাক্টর নিচ্ছি, লেটেস্ট জেনারেশন নিচ্ছি এবং is going to be very most safe reactor.
যে কোনো পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আবর্তিত হয় তিনটি বিষয়কে ঘিরে: এক, সেফটি, দুই, দক্ষ জনশক্তি এবং বিপুল পরিমাণ বিনিয়োগ।
আমরা যদি সেটা নিরাপত্তা উইথ রিগার্ড টু সেফটি, প্রথম কথাই হচ্ছে যে আমরা যে টেকনিক্যাল ডিজাইন ডকুমেন্টেশন সেখানে প্রণয়ন করেছি, যেটা philosophy to develop the design of the reactor unit, সেখানে ধরে নিয়েছি ইভেন যদি কোনো কারণে কোনো সিচুয়েশনে design basis accident and beyond design basis accident যে কোনো সিচুয়েশনে হোক না কেন, কোনো মতে রেডিয়েশন পাবলিক ডোমেনে যাবে না, that is guaranteed. তার মানে কি যে আমরা রিয়েক্টর বিল্ডিং করার ক্ষেত্রে, রিয়েক্টর ডেভেলপ করার টেকনোলজি এই এইটার বিভিন্ন স্তরে এরকম ধরনের আমাদের সেফটি ফিচার্স অ্যাড করা হয়েছে যে প্রতিটা স্টেজেই আমরা নিশ্চয়তা করেছি এবং প্রতিটা স্টেজে যদি কোনো ধরনের ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট থাকেও সেগুলি could not cause any impact to the surrounding people. তার অর্থ হচ্ছে আপনার এখানে ফিউয়েল থেকে শুরু করে ফিউয়েল ফেব্রিকেশন থেকে শুরু করে কনস্ট্রাকশন হওয়ার পর্যন্ত বিভিন্ন স্তরে প্রতিটা স্তরেই additional safety features are added. আপনি ফিউয়েলের ক্ষেত্রে আসছে, এটা কন্টেনমেন্ট স্ট্রাকচারের ক্ষেত্রে আসছে। এখন স্ট্রাকচার যদি দেখেন সেখানেও দুই বা তিন ধরনের ফিউয়েল যদি বলেন, ফিউয়েল ফেব্রিকেশন থেকে ফিউয়েল আপনার আমরা যে ক্লেডিং এগুলি ইউজ করি, প্রত্যেকটা স্তরে এরকম আপনি যদি যোগ করেন এ ধরনের পাঁচটি স্তরের আমাদের এডিশনাল প্রোটেকশন দেওয়া আছে যাতে এই কোনো ধরনের সিচুয়েশনে রেডিয়েশন লিকেজ হলেও পাবলিক ডোমেনে সেটা না আসে।
বিশেষজ্ঞরা বলছেন, কোনো দুর্ঘটনা ঘটলে রূপপুরের চারপাশে পাঁচ কিলোমিটার এলাকা থেকে অন্তত বিশ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। কম টাকায় বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপাদনে পরমাণু প্রকল্পের কোনো বিকল্প নেই। তবে পরমাণু চুল্লির যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে ভয়াবহ মানবিক বিপর্যয়। দিন যত এগিয়েছে, উন্নত হয়েছে পরমাণু প্রযুক্তি। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, যে কোনো ধরনের দুর্ঘটনা প্রতিরোধে সদা প্রস্তুত রূপপুর।
আন্তর্জাতিক পরমাণু সংস্থা বা আইএইএ এর গাইডলাইন অনুযায়ী নতুন কোনো দেশ পারমাণবিক কর্মসূচি বাস্তবায়ন করতে চাইলে মেনে চলতে হয় অনেক নিয়মকানুন। তার একটি হচ্ছে পরীক্ষিত এবং কোথাও চালু আছে এমন কোনো প্রযুক্তি ব্যবহার করতে হয়।
এখন আমরা এই যে রিয়েক্টর ডিজাইন করতেছি তার ডিজাইন বেসিস আর্থকুয়েক, আমরা এমনভাবে করব যে হিস্ট্রিক্যাল যে ইভেন্ট আছে এবং সেটাকে যদি আমরা সর্বোচ্চ বিবেচনা নেই এবং তাকে যদি স্ট্যাটিস্টিক্যাল ফর্মুলা ধরি যে হ্যাঁ নেক্সট থ্রি হান্ড্রেড ইয়ার্স এবং up to two thousand four five hundred years বা ওয়ান থাউজেন্ড ইয়ার্স, এই বিভিন্ন সিনারি তৈরি করলে সর্বোচ্চ পর্যায়ের কি হবে এটা কনসিডার করা হয়েছে। সুতরাং সর্বোচ্চ পর্যায়ের এই আর্থকুয়েক যে বিষয়টা সেটা বিবেচনায় এনে ডিজাইনের ইনকর্পোরেট করা আছে। সেকেন্ড, আপনি যদি ধরেন ফ্লাডিং ইস্যু, তাহলে ফ্লাডিং ইস্যু থেকে আমাদেরকে সেফলি থাকার জন্যে ফ্লাড সিনারি কী হতে পারে? আমরা যদি চিন্তা করি যে আমাদের নর্মাল মনসুনের ক্ষেত্রে সময় বর্ষাকালে ধরেন প্লাস হয়ে গেলাম কোনো কারণে ফারাক্কা ড্যামেজ, সেটা ক্লাইমেট চেঞ্জ, এই সবগুলি ইম্প্যাক্ট যদি আমরা ধরে নিই তো সর্বোচ্চ মাত্রার ফ্লাডিং সিনারি কী হবে, সর্বোচ্চ মাত্রার ফ্লাড লেভেল কি হতে পারে সেটা কনসিডার করা হয়েছে এবং ডিজাইনে সেটা এভাবে ইনকর্পোরেট করা হয়েছে এবং vertical planning of the territory সেভাবে প্ল্যান করা হচ্ছে যে সর্বোচ্চ মাত্রার ফ্লাডেও could not cause any impact to the project.
রাশিয়ার স্বায়ত্তশাসিত এলাকা ভরনেশ, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নবভরনেশে বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক চুল্লি চালু আছে সেই উনিশশো পঞ্চান্ন সাল থেকে। এখানে গত ডিসেম্বরে চালু হয়েছে ভিভিইআর টুয়েলভ হান্ড্রেড প্রযুক্তির রিঅ্যাক্টর। এই মডেলেই নির্মাণ করা হবে রূপপুরে। রাশিয়া দাবি করছে সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে। ঠিক একই প্রযুক্তি ব্যবহার করা হবে বাংলাদেশের স্বপ্নের প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। পারমাণবিক চুল্লি নির্মাণে বাংলাদেশের স্বপ্ন ছয় দশকের বেশি পুরনো। তবে এই সময়ে তেমন কোনো দক্ষ জনশক্তি গড়ে ওঠেনি এই খাতে।
রিঅ্যাক্টর কন্ট্রোল থেকে বলছি, রিঅ্যাক্টর কন্ট্রোল পঞ্চাশ কিলোমিটার চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আশির দশক থেকে গবেষণার জন্য একটিমাত্র পারমাণবিক চুল্লি চালু আছে সাভারে। এখান থেকে আইসোটোপ, আইসোটোন উৎপাদন কিংবা চিকিৎসার গবেষণার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালানো হয়।
গত হচ্ছে চার বছরে আমরা প্রায় হচ্ছে we train about two hundred fifty about two hundred fifty আমরা ইনহাউস কিন্তু ট্রেনিং দিয়েছি তাদেরকে। রিয়াক্টার সেফটি বলেন, এনভায়রনমেন্টাল যে আপনার যে ইম্প্যাক্ট হয়, রেডিয়েশন মনিটরিং, এসব ব্যাপারে সাভারে প্রতিনিয়ত কোর্স হয়, প্রত্যেক বছর কোর্স হয়। আপনারা কোনো এক কোর্সে দেখতে পারেন যে আমাদের একটা আছে না, আমাদের অনেক দেশের সাথে কোঅপারেশন আছে, যেটা যেটা হচ্ছে যে আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট আছে জাপানের সাথে, এফএনসি প্রোগ্রাম বলি। সেই প্রোগ্রামে আমাদের আমাদের কলিগ তারা জাপানে যায়, জাপানে যেয়ে ওরা বলে ট্রেনিং অফ the trainers, সেই কোর্সে পার্টিসিপেট করে পার্টিসিপেট করে তারা ফিরে আসার পরে তারা হচ্ছে রিসোর্স পার্সন হিসেবে কাজ করে। জাপান থেকে দুই একজন আসে, কম্বাইনলি তারা কোর্স চালনা করে। এই গত চার বছর থেকে we are doing it. এবং জাপানিজদের এক্সপ্রেশন, গতবার আমাকে তো ইমপ্রেশন যেটা বললো যে তোমাদের এই কোর্স আমরা বিভিন্ন জায়গায় করি, তোমাদের এখানে রেজাল্ট সবচেয়ে ভালো। এবং not only that, আমাদের কতগুলো ছেলে এত ভালো করেছে জাপানে যে ওসব পরীক্ষায় ফার্স্ট হয়েছে, এবং তাদেরকে পরবর্তী বছরে তাদেরকে রিসোর্স পার্সন হিসাবে ইন্টারন্যাশনাল ট্রেনিং কোর্সে পার্টিসিপেট করার জন্য জাপানিজরা নিয়ে গেছে। তো কাজে আমরা কিন্তু বসে নাই, আমাদের আমাদের প্রচুর হচ্ছে অ্যাক্টিভিটি হচ্ছে ডেভেলপিং আওয়ার পিপল। আর এখন যেটা হচ্ছে যে আমি যেটা বললাম যে জেনারেল কন্ট্রাক্টই এক হাজার বাহান্ন জন লোককে আমরা ট্রেন আপ করবো, and they will be working for the nuclear program and mostly for the nuclear power project and operation and maintenance of the plant.
যখন দুই হাজার এগারো সালে বিদ্যুৎ উৎপাদনের জন্য চুল্লি নির্মাণের কথা আলোচনায় আসে, তখন থেকে দক্ষ জনশক্তির বিষয়টিও সামনে আসে। দায়িত্ব আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে। চালু করা হয় নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগ।
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হলো দু হাজার বারো সালে। দু হাজার বারো সাল থেকে এ পর্যন্ত তিনটা ব্যাচ এমএসসি বেরিয়েছে বা বেরোবে, আর তিনটা রানিং ব্যাচ বিএসসির আছে। তো প্রতিটা ব্যাচে ইনটেক হচ্ছে পঁচিশ জন করে। তো আমি যদি ছয়টা ব্যাচের হিসাব করি তাহলে দেড়শো জন বেরোবে। এই দেড়শো জন নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে বেরোবে, আগামী দু তিন বছর পরে। তো এর মধ্যে এই যে ম্যান পাওয়ার বেরোবে ইউনিভার্সিটি থেকে, তারা আবার বিশেষ আকর্ষণে এর ভিতরেই তারা বিদেশে পাড়ি দিয়েছে উচ্চশিক্ষার জন্য, কেউ চাকরির জন্য। আর কেউ কেউ যেহেতু নিউক্লিয়ার রিঅ্যাক্টরে বা রূপপুর পাওয়ার প্ল্যান্টে চাকরি পাচ্ছে না, তারা ভিন্ন খাতে এমপ্লয়েড হয়ে গেছে, ব্যাংকে বা কর্পোরেশনগুলোতে চলে গেছে। তো এটা ভয়াবহ পরিস্থিতি। আমাদের প্রফেশনাল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের প্রোডাকশন যদি দু হাজার তেইশ থেকে বা বাইশ থেকে হয়, হাতে খুব কম সময়, হাতে পাঁচ ছ বছর আছে। এই পাঁচ ছয় বছরে যে ম্যান পাওয়ার দরকার সেটা ট্রেনিংয়ের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত গুরুত্ব দিতে হবে এবং আমরা আশা করব সরকার এখানে সচেতন হবেন। বিশ্ববিদ্যালয়ে যে সমস্যা আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ ম্যান পাওয়ার নাই, মানে শিক্ষক নাই, ল্যাবরেটরি নাই, রিসার্চ নাই। এই এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তৈরি করতে হবে। এই কথাটা আমরা বলছি গত দু তিন বছরে, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না।
জনশক্তির উন্নয়নে একটি সমন্বিত পরিকল্পনা নিয়ে এগুচ্ছে রূপপুর। এই প্রকল্পে দুই হাজার পঁচিশ সালের মধ্যে শুধু প্রযুক্তিগত জ্ঞান সমৃদ্ধ লোকবল লাগবে প্রায় দেড় হাজার। ইতিমধ্যে রাশিয়ায় উচ্চতর শিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের আসা যাওয়া শুরু হয়েছে।
প্রোগ্রাম এগোবে, আমি লোক নিয়োগ করবো। এখন আমি এক হাজার লোক নিয়োগ করে তাদের তাদেরকে হচ্ছে আপনি how will manage it. তো ন্যাচারালি আমার ইনফ্রাস্ট্রাকচার করতে থাকবে। এটা কিন্তু এটা আমরা মনে করি আমরা কয়েকটা স্ট্রাকচার্ড ওয়েতে এগোচ্ছি। আর আমাদের যেটা আছে, আমাদের কত লোক নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং মাস্টার্স করেছে আপনি দেখেন, রিসেন্ট ইয়ারে অনেক ছেলে মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, হার্ডকোর নিউক্লিয়ার টেকনোলজি জেনে তারা এসছে, তারা আমাদের সাথে কাজ করছে, তাই না? This activities দেয়ার. এটা হয়তো হতে পারতো যে আপনার আছে না যে আমি তিরিশ বছর রিঅ্যাক্টরের কাজ করেছি, তিরিশ বছর কমপক্ষে তিন ডজন ছেলেকে বিদেশে পাঠিয়েছে হাই স্টাডির জন্য। তো আনফর্চুনেটলি it almost হচ্ছে আপনার খুব কম সংখ্যক ছেলে এসছে, মাত্র তিনজন এসছে। থার্টি ইয়ার্সে আমি তিন তিনজনকে দেখেছি ফেরত আসছে। কখন ফেরত আসছে? তারা ফেরত আসছে হচ্ছে দুই হাজার এগারো সালে। এগারো সালে কেন আসে? আগে তো একটাও আসেনি, একটাও আসে নাই। তারা কিন্তু এখন দেখতে পাচ্ছে যে গভর্নমেন্ট একটা ভিশন ডিক্লেয়ার করেছে, আচ্ছা না, we are going for nuclear.
মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা হয় রূপপুর পাওয়ার প্ল্যান্টে লোক সরবরাহ করার জন্য, এবং সেই সময় মন্ত্রণালয় দুটো কমিটি করে, একটা সাপ্লাই সাইড হিউম্যান রিসোর্সের ডেভেলপমেন্টের একটা সাপ্লাই সাইড, একটা ডিমান্ড সাইড। সাপ্লাই সাইডের দায়িত্বটা আমাদের উপরে বর্তায় যে আমরা কী ধরনের ম্যান পাওয়ার তৈরি করতে পারবো, আর ডিমান্ডে ছিল মন্ত্রণালয়, তারা ডিমান্ড দেবেন, এরকমই একটা কথা ছিল। কিন্তু এই পর্যন্ত এই কমিটি, সমন্বিত কমিটি কোনো কাজ হয়নি। ওটা কনসেপচুয়ালি একটা ফিলোসফিক্যাল লেভেলে কমিটি ছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে কাজ হয়নি। এখন আমি মনে করি এইখানে কোঅর্ডিনেশন হওয়া দরকার মন্ত্রণালয়ের সঙ্গে, কমিশনের সঙ্গে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কর্পোরেশন যেটা হয়েছে, ইউজিসি, সবাই মিলে একটা সমন্বিত পদক্ষেপে না গেলে আমাদের কোয়ালিফাইড ম্যান পাওয়ার তৈরি করা অত্যন্ত কঠিন হবে।
পারমাণবিক চুল্লির প্রধান কিছু যন্ত্রপাতি বাংলাদেশে আনাও একটি সমস্যা হিসেবে দেখেন কেউ কেউ। এর কোনো কোনোটির ওজন চারশো টনেরও বেশি, যার পরিবহন বেশ ঝুঁকিপূর্ণ। এজন্য ভরসার নাম নদীপথ।
এই এই প্রজেক্ট বাস্তবায়নের শুরু থেকেই এটি আমাদের সকলের কনসার্ন ছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা আমাদের প্রকল্প বাস্তবায়নে যারা নির্দেশনা দিয়ে আসছেন, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে জাতীয় কমিটি, সেখান থেকে স্পষ্ট ডাইরেক্টিভ ছিল অনেক আগে থেকেই, আমরা যেন এই ভারী যন্ত্রপাতি কীভাবে পরিবহন করব সেইটার জন্য যেন প্রয়োজনীয় অবকাঠামো আগে থেকেই প্রতিষ্ঠা করি। এবং আমরা ইতিমধ্যে আমরা রুটগুলি চিহ্নিত করেছি, ভারী এবং লার্জ সাইজের ইকুইপমেন্টগুলি কোন রাস্তায় কীভাবে নেবে, এবং আমরা নৌপথকেই একটা সবচেয়ে ফিজিবল রুট হিসেবে চিন্তা করেছি। এবং এই এই নৌপথের কী ধরনের আমাদের গভীরতা লাগবে, কোন রুটে আসবে সেটা নির্ধারিত করা হয়েছে। এবং এই এই যে রুটে আমরা যাব তার সেই রুটের নাব্যতাকে মানে এই এনশিওর করার জন্য ইতিমধ্যে যথাযথ কর্তৃপক্ষকে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা কোন সময়ে কোন সাইজের ইকুইপমেন্ট কোন পথে আনবো সেটাও আমরা বিভিন্ন পথ, বিশেষ করে নৌ নৌ নৌপথের দায়িত্বে যারা আছে, নৌ মন্ত্রণালয় বা বিডব্লিউটিএ, তাদেরকে জানিয়ে দিয়েছি। ইতিমধ্যে রেলপথে যে যন্ত্রপাতিগুলি আনবো সেটাও আমরা তাদের কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছি। এবং এটা সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের যে পরিবহন যখন করা হবে তার পূর্বেই যেন সবগুলি পথকে রেডি রাখা হয়।
সবকিছু ঠিকঠাক এগুলে আগামী বছরের শেষ ভাগে রূপপুরে শুরু হবে চুল্লি বসানোর মূল কাজ। এজন্য ব্যয় ধরা হয়েছে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বা এক লাখ কোটি টাকা। এর নব্বই ভাগ ঋণ হিসাবে দেবে রাশিয়া। দীর্ঘ পাঁচ দশকের স্বপ্নের বাস্তবায়ন হতে যাচ্ছে পদ্মার পারে রূপপুরে, আর বাংলাদেশ প্রবেশ করবে পরমাণু বিদ্যুৎ প্রকল্পের এলিট ক্লাবে। এই প্রকল্প থেকে পাওয়া যাবে চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ। বিদ্যুৎ উৎপাদনের যে কোনো হিসাবে বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প হতে যাচ্ছে রূপপুর।